আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি বাংলাদেশে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো এটি হচ্ছে বারো তারিখে নভেম্বর মাসের চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এটি নিয়োগ বিজ্ঞপ্তির স্মারক নম্বর এটি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, সহকারী হিসাবরক্ষক বিভিন্ন পদে কি করছে যে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থী যোগদানে সম্মত হলে তাকে প্রথম এক বছরের জন্য অনুপ্রবেশন নিয়োগ করা হবে। অনুপ্রবেশন উত্তীর্ণ হওয়ার পর সন্তোষজনক কর্মসম্পাদন ও আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং মোটরসাইকেল চালানোর লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে পদের ক্ষেত্রে থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। বর্ণিত পদে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন স্কেল, আবেদন করার যোগ্যতা উল্লেখ করা হলো। আমরা এখানে দেখতে পাচ্ছি মোট তিনটি পদে এখানে আবেদন করা যাবে। প্রথম হচ্ছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, তিনশোটি কম বেশি হতে পারে। এখানে যে চারটি শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করেছে সেটা হচ্ছে ডিপ্লোমা থাকতে হবে four year course in electrical power engineering with oblique power engineering with minimum C G P A three point zero zero out of four point zero zero. Number B, candidate must be have minimum G P A three point five zero out of five in S S C or equivalent exam. মানে এখানে যে ডিপ্লোমা চার বছরের ইলেকট্রিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং এর উপরে, সেখানে আপনার সিজিপিএ থাকতে হবে চারের মধ্যে তিন এবং আপনার এসএসসিতে জিপিএ থাকতে হবে minimum three point five zero. এছাড়া কম্পিউটার লিটারেসি is preferred, আপনাদের কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে। AutoCAD literacy will be preferred, এটাও আপনাদের অটোক্যাড লিটারেসি যে বিষয়টা এটাও সম্পর্কে আপনাদের জানা থাকা লাগবে। তো এখানে প্রথমত আপনার যে এক বছর অনপ্রবেশন, এখানে ত্রিশ হাজার ছয়শো টাকা থাকবে আপনার স্যালারি। এরপর হচ্ছে এই এক বছর পর নীতি নীতিমালা মোতাবেক নিয়মিত হলে এখানে যে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী একত্রিশ হাজার আশি টাকা স্কেলে বেতন নির্ধারিত হবে। এরপর দেখতে পাচ্ছি সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক একশো পঞ্চাশটি কম বেশি হতে পারে। এখানে যে আপনার গ্রাজুয়েট ইন কমার্স বিকমে থাকতে হবে with minimum two point five zero চারের মধ্যে, আর থ্রি থাকতে হবে সিজিপি, যদি জিপিএ হিসাব করে তাহলে থ্রি, আর সিজিপি হলে আড়াই থাকতে হবে।
তো এরপরে মিনিমাম তিন থাকতে হবে আপনার এসএসসিতে এবং এইচএসসিতে। কম্পিউটার লিটারেসি is must এখানে থাকতে হবে। তো এখানে স্যালারিটা থাকবে প্রথমত ছাব্বিশ হাজার একশো, পরবর্তীতে সাতাশ হাজার চারশো দশ টাকা হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি সহকারী স্টোর কিপার। সহকারী স্টোর কিপার যেটা, এটা হচ্ছে একত্রিশ তিন নেবে। এইচএসসি বা ইকুইভ্যালেন্ট এখানে থাকতে হবে, মিনিমাম সাড়ে তিন থাকতে হবে, আর এইচএসসিতে তিন থাকতে হবে, এইচএসসিতে এসএসসিতে তিন সাড়ে তিন থাকতে হবে। আর ডিপ্লোমা বা ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে সিজিপিএ চার্জের মধ্যে তিন থাকতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটার নলেজ থাকতে হবে, এমএস ওয়ার্ড, এমএস এক্সেল। এখানে হচ্ছে আঠারো হাজার টাকা থাকবে প্রবেশকালীন বেতন। এরপর হচ্ছে আপনাদের এটা মানে যখন পার্মানেন্ট হবে তখন সেটা উনিশ হাজার দুইশো বিশ টাকা হবে। তো এর জন্য আবেদন করার জন্য আপনাদের যে পরীক্ষা যে বিভিন্ন সংক্রান্ত যে শর্তগুলো রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফি জমাদান বা অনলাইনে আবেদন পূরণের শুরু হবে সতেরো এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। এখানে আপনার টাকার পরিমাণটা উল্লেখ রয়েছে তিনশো পঁয়ত্রিশ দুইশো তেইশ টাকা। তো অনলাইনে আবেদনের পদ্ধতিটা এখানে দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় আবেদন করতে পারবেন। এবং এখানে যে বিষয়টি আপনাদের, একটা হচ্ছে আপনার রঙিন ছবি লাগবে আর একটা স্বাক্ষরের ছবি লাগবে। তো এটার পরিমাপটা দেওয়া আছে, একটা হচ্ছে তিনশো ইন্টু তিনশো আপনার ছবি পিক্সেল, যেটা একশো কেবি, এর অধিক হওয়া যাবে না। আর সিগনেচারটা তিনশো ইন্টু আশি, এটা হতে হবে ষাট কেবির নিচে। তো এরপর আপনারা আবেদন করার পরে একটা অ্যাপ্লিক্যান্টস কপিতে ইউজার আইডি পাবেন। ইউজার আইডিতে দিয়ে আপনারা দুইটা এস এম এস এর মাধ্যমে এর ফিটা প্রদান করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে। তো প্রথম মেসেজটা আপনারা লিখবেন B R E B H R, এরপর একটা স্পেস দিয়ে এখানে সেন্ড করে দিবেন, স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, এরপরে আপনারা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। তবে এটা যে কোনো সিম দিয়ে করলে হবে না, এটা অবশ্যই আপনাদের টেলিটক সিম থাকতে হবে। এরপর ফিরতি একটা মেসেজ আসবে, ওই মেসেজে আপনাদেরকে পিন নাম্বার একটা দিবে। এরপর আপনার দ্বিতীয় মেসেজটা আবার লিখবেন B R E B H R, এরপর স্পেস দিয়ে এস লিখে স্পেস দিয়ে আবার ওই পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টুতে আপনারা পাঠাবেন। দেন আপনাদের যে নির্ধারিত টাকাটা কেটে নেবে, আপনাকে এই টেলিটক সিমে সেই টাকাটা রিচার্জ করে রাখতে হবে। দেন আপনাদেরকে যে নাম্বারটা দিবেন আপনারা ওই নাম্বারটাতে পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা কেন্দ্র এগুলো আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি অনুপ্রেরণা যোগাবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।